আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখুন, এটা একটা হচ্ছে মাগুর মাছ। আর এই মাগুর মাছটা মিডিয়াম সাইজের ছিল, বেশি একটা বড়ও না। আর এখানে পুঁটি মাছ আর হচ্ছে মায়া চেলা একসঙ্গে। আর এটা হচ্ছে একটা সিলভার কার্প মাছ। তো এই সবই কাটাকুটা করা হচ্ছে। আর এখানে দেখুন মাগুর মাছটাকে এতবার মারার চেষ্টা করতেছে, তারপরেও মরতেছে না। আর এখানে সিলভার কাপ মাছের ভিতরে এই যে দেখুন ডিম হইছে, বেশ অনেকটা ডিমই হইছে এই মাছে। তো আম্মু এই মাছগুলা সকাল সকাল গিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসছে। আর এই মাছগুলা হচ্ছে আমার ননদ জুথির খুবই পছন্দের, আর ও হচ্ছে আজকে আসবে, যার জন্য আগের থেকে সব কিছু কেটে কুটে সুন্দরভাবে রেডি করে রাখা হচ্ছে। আর ও বেশ অনেক দিন, প্রায় দশ মাস, বছরের কাছাকাছি হচ্ছে আসেন আমাদের বাসায়, মানে মেহেরাব পেটে ছিল তখন আসছিল, আর এর ভিতরে ওর আসা হয়নি। তো যার জন্যই এইসব আয়োজন করা হচ্ছে। তো এখানে দেখুন মাছে বেশ অনেকটা ডিমই হয়েছে। আর এখানে মাছের ডিমটাকে খুব ভালোভাবে বের না করলে ডিমগুলা হচ্ছে সব ছড়িয়ে যায়, আর পরে খেতে ভালো লাগে না। তো এখানে খুব ভালোভাবে ডিমগুলাকে আস্তে আস্তে করে বের করা হচ্ছে। আর কারা কারা মাছের ডিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইখানে দেখুন এই যে মাছের ডিম, আর এবার হচ্ছে এই মাছটাকে কাটা হবে। আর এইখানে এই যে গুঁড়া মাছ আছে, আর এইটা হচ্ছে সেই মাগুর মাছ। তো মাগুর মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার আমি গরম পানি দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে দুপুরে রান্না করা হয়েছে মোজা ভাজি, এটা হচ্ছে মাছের ডিম ভাজা। এটা পাশাপাশি রাখা হয়েছে কেননা দুইটা জিনিস ভাজা তো এর জন্য। আর হচ্ছে মায়া চেলা ভাজ, এখানে হালকা ঝোল, হালকা হালকা ঝোল রাখছে ঝাল পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে পুঁটি যেই মাছটা, সেই মাছটা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তেলে ভাজা হয়েছে। আর এই গুঁড়ো মাছগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে, আর মাছগুলো অনেকটা তাজা ছিল। তো এবার হচ্ছে মাগুর মাছ দেখানোর পালা। দেখুন মাছটার কালার কতটা সুন্দর আসছে, আর মাছটায় অনেকটা স্বাদ ছিল, আর রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল।
কারা কারা আপনারা মাগুর মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো সন্ধ্যাবেলায় হচ্ছে সারার আব্বু এখানে পিৎজা নিয়ে আসছিল। তো পিৎজা হচ্ছে জুথির খুব পছন্দ, আমাদের সবারই খুব পছন্দ, যার জন্য এই যে পিৎজাটা আনা। তো এইবার জুথি সবাইকে হচ্ছে ভাগ ভাগ করে এখানে করে রাখছে, এবার এক এক করে সবাইকে দেবে। তো প্রথমে সারার জোহরাকে দিছে, ওরা দুইজন খাচ্ছে আর ওদেরও খুব মজা লাগছে। বেশি একটা ঝাল না তো, যার জন্য ছোট মানুষ ওদের খেতে সমস্যা হয় না। আর এখানে মেহেরাব ঘুম, আর এবার জুথি সবাইকে এক এক করে দেবে। আর এখানে আমি হচ্ছে পাস্তা রান্না করতেছিলাম সন্ধ্যাবেলায়, আর পাস্তা রান্না সিদ্ধ দিছি। আর এখানে আমার যেই পিৎজাটা সেটা খাচ্ছি। তো জুথি আসলে আমরা সবাই খুব মজা করে একসঙ্গে, তারপরে হচ্ছে অনেক গল্প করা হয়, অনেক মজার মজার আড্ডা করা হয়, যার জন্য সব সময় আসলে ক্যামেরা ধরে ওইভাবে ভিডিও করা হয় না। আর এবার এখন তো মেহরাবও আছে, তো তিনটা আন্ডা বাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যায়। তো এখানে দেখুন আমার পাস্তা রান্না করা শেষ, সন্ধ্যার নাস্তা এবার আমি সবাইকে দিয়ে দেব। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং খুব শীঘ্রই আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।